আজকের পর থেকে তুমি আমার আব্বা হইবা, বুঝছো? মামুটা মুটা করে আমি বুঝা কবিস কার কাছে আমি কি পেলাম? এখন যদি গ্রাম থেকে ছুটে একটা পোলা ধরে আনতাম, হ্যাঁ, পাড়ার একটা পোলা ধরে আনতাম। হ্যাঁ, এই বালিশ দিয়ে কি কাম হইব?
তোলা লাগবে না।
আমার
কি পাগল,
আরে পাগল না, কতদিন ধরে চাপাই ছাড়া রয়েছি। তোমরা গরম ধরছে, তাড়াতাড়ি করো, সবকিছু গরম, একা পুইরা ছাই ছাই হয়ে যেতেছে।
বুঝিও আবার দেখ।
শোনো, এই জায়গার মধ্যে যদি তোমার বেগুনটা দাও, নগদে সিদ্ধ হয়ে যাবো, বুঝো না কি লিগা?
তা তো বলছি, এত এত শীত কেন? আমার কি বয়স হয়েছে না? আমার
আর তো খাও, তোমার বয়স যা আছে আমি হাতা তোমরা যা করি তার করেনি, মানে এখন তো সব। আরে তো আমি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি শোনো।
2 ঘন্টা আমি কি পারবো?
হ্যাঁ পারবো।
আমার যে বয়স হয়েছে।